আসসালামু আলাইকুম তো ক্যারাম বোর্ডের ভিডিও দিচ্ছি প্রফেশনাল যে ক্যারাম বোর্ড গুলো আছে দেখেন এটা আলহামদুলিল্লাহ বেল কাটের ক্যারাম বোর্ড বাট গ্লাসের ক্যারাম বোর্ড এদিকে এটা হচ্ছে গ্লাস ক্যারাম বোর্ড 10 মিলি টেম্পারড গ্লাস পিছনে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে সো এটা এত লাক্সারিয়াস একটা ক্যারাম বোর্ড হবে যারা আছে আপনার ভাড়া দিয়ে আর টাকা ইনকাম করতে চাচ্ছেন মাসিক তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন বা পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকামের ধান্দা আছে তাদের জন্য হচ্ছে প্রফেশনাল হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড এই ক্যারাম বোর্ড গুলো খুবই ভালো হবে ইনশাআল্লাহ আপনি বাসা বাড়ির থেকে বাসা বাড়িতে তেমন ইউজ করা হয় না এগুলো বেসিক্যালি ভাড়া দেওয়ার জন্য ইউজ করা হয় সো এই ক্যারাম বোর্ড গুলো হচ্ছে আমরা একটা রিজনেবল সুপার পাইকার রেটে দিব রেট গুলো জানতে হলে গ্লাসের ক্যারাম রেট গুলো জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন দেন হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা সাইজের ক্যারাম বোর্ড কিন্তু অ্যাভেলেবেল আছে দেখেন এখানে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি যেই আমাদের যে কাঠের ক্যারাম বোর্ডগুলো আছে অনলি চার হাজার টাকার বিনিয়োগ পেয়ে যাবেন আঠারো মিলি এটা যেই বোর্ডটা হবে এটা হচ্ছে পেস্টিং প্লাই আবারও বলছি পেস্টিং প্লাই ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ অনলি চার হাজার টাকা আর যেটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি সেটা পড়বে যে চার হাজার পাঁচশো টাকা দেন হচ্ছে আমাদের এখানে বাবলা কাঠের প্রফেশনাল আঠারো মিলি দশ থেকে পনেরো বছর ভাড়া দিতে তাদের জন্য বাবলা কাঠের হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড আবার বলছি দেখো মিস্ত্রি নিয়ে আসবেন আমার দোকানে কাঠ চেক করার জন্য মিস্ত্রি নিয়ে আসবেন যদি বিন্দু পরিমাণ কোনো খুদ ডুপ্লিকেট ধরতে পারেন ডেফিনেটলি আপনারা যে ধরনের পানিশমেন্ট দেবেন আমি মাথা পেতে নেবো সো এই বাবলা কাঠের আমরা রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা বাট দোকানে আসলে কিন্তু পাঁচশো টাকা স্পেশাল ডিসকাউন্ট আছে আর পনেরো বছরের লিখিত গ্যারান্টি দেবো দেখেন পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিব ওপেন চ্যালেঞ্জ দিয়ে বোর্ডের কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ এত সুপার প্রিমিয়াম কোয়ালিটি বোর্ড গুলো কিন্তু বাজারে সচরাচর পাবেন না জি আজকে ভিডিও প্রথমে শুরু করছি হচ্ছে একটা লাক্সারিয়াস একটা ক্যারাম বোর্ড যারা প্রফেশনাল হয়েছে ক্যারাম বোর্ড খেলতে যাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ দা বেস্ট ক্যারাম বোর্ড হবে এটা এটা হচ্ছে গ্লাসের আর যেটা হান্ড্রেড পার্সেন্ট টেন মিলি হবে টেম্পার গ্লাস ভাঙার খুবই চান্সেস নাই সো আপনি একটু জুম করে দেখেন ক্যারাম বোর্ডের কোয়ালিটিটা দেখেন কত স্মুথ দেখেন আমার বড় ভাই মারতেছে দেখেন এক টোকায় তাও কিন্তু জোরে করতেছে না সো এটা হচ্ছে হান্ড্রেড প্রমোশন যারা হচ্ছে টাকার বিনিময়ে ক্লাবে ভাড়া দিতে আছেন তাদের জন্য বেস্ট হবে এই ক্যারামটা আমি সাজেস্ট করছি এটা কিন্তু একটু কস্টলি হবে আবার বলছি আর বিষয় হচ্ছে আমরা যে কার্ডটা আছে এটা প্রায় দশ বছরের লিখিত গ্যারান্টি দিব গুনে ধরা বাঁকা হওয়া যদি কোনো ধরনের প্রবলেম হয় এটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবে আর কত স্মুথ হতে পারে দেখেন একটু দয়া করে খেয়াল দেখেন জাস্ট লাগাইছি কিন্তু সো এই ক্যারামটার বাজার মূল্য আছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাট ভাই আর বিয়ার স্পোর্টসে যারাই আসবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে আর অফারটা আমি প্রায়শটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য সুপার ক্লাসের ক্যারামটা যারাই নেবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেল কাট যেটা কোনো গুণে ধরবে না আর কোনো ধরনের বাটা হবে না ফুলেও যাবে না আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে আর এক্ষেত্রে কিন্তু প্রাইজিংটা আমি সতেরো হাজার পাঁচশো টাকা রাখছি যদি আমার শোরুমে সরাসরি ভিজিট করেন ডেফিনেটলি কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে প্যাকেজিং কস্ট যারা ঢাকার বাইরে নেবেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমি যতটুকু সম্ভব ইনশাল্লাহ অনার করবো এই ক্ষেত্রে কিন্তু দোকান না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি স্ট্রিট ফার্স্টের মাধ্যমে জিনিসটা মাথায় রাখবেন সো নক করবেন প্রাইসিংটা কিন্তু আমরা আপনাকে রিএডজাস্ট করে দেবো ইনশাল্লাহ জি ভাইয়া অ্যাকচুয়ালি এগুলো কিন্তু প্রফেশনাল ক্যারাম বোর্ড এটা কিন্তু দুইটা কালার দেখেন এই একটা কালার চমৎকার লাক্সারিয়াস কালার আপনার গ্লাস দেওয়া হ্যাঁ সম্পূর্ণ গ্লাস এটা তো গ্লাসের ক্যারাম বোর্ড আরেকটা কালার হচ্ছে এটা একটা হচ্ছে গোল্ডেন কালার আরেকটা হোয়াইট কালার তো বিষয় হচ্ছে এগুলোর চাহিদা অনেক বা চাহিদা অনেক হলেও আগে নক করবেন ওই ক্ষেত্রে আমরা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসবো হ্যাঁ দুইটা কালার আছে যার যে কালার যখন যে কালারটা স্ট্যান্ড বাই থাকবে আপনারা কিন্তু সেই কালার নিতে পারবেন আর প্রত্যেকটা বোর্ড আবারও বলছি পনেরো বছরের লিখিত গ্যারান্টি পাবেন কাঠের কোনো ধরনের প্রবলেম হবে ডেফিনেটলি ওটা রেসপন্সিবিলিটি কিন্তু ভাইয়া নিবো সো এই ক্ষেত্রে ক্যামেরা নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে আইসা নিজেরটা দেখে শুনে বুঝে নিতে হবে আর কুরে নিতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণ ডেলিভারি চার্জ আগে পে করে যেন প্রোডাক্টটা নিতে হবে ইনশাআল্লাহ এই যে আমি তো আপনাদের প্রথমে গোল্ডেনটা দেখাইছি ভাই এটার মধ্যে সেম প্রোডাক্ট দুইটা কালার এটা হচ্ছে হোয়াইট ভার্সন ওকে এটা হচ্ছে ফুললি টেম্পার্ড গ্লাস টেন মিলি আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা যেটা বেল কাঠ ইউজ করেছি যেটা পনেরো বছরের লিখিত গ্যারান্টি কিসের গ্যারান্টি ভাই আবার বলি বুনে ধরা ফুলে যাওয়া সেপে যাওয়া দেখা হয়ে যাওয়া এই ধরনের কোনো প্রবলেম ইস্যু হলে ডেফিনেটলি বিয়ার চেঞ্জ করে দেবে সো আবার বলছি এই মাহের রমজান উপলক্ষে ভিডিওটা করছি ঈদের পরবর্তী পর্যায়ে যখন দামটা না বাড়বে আবারও সতেরো হাজার পাঁচশো টাকা যদি কেউ সরাসরি দোকানে আসেন পাঁচশো টাকা সম্মান করবে ইনশাআল্লাহ ওকে আরেকটা একটা সুপার ড্যাশিং যারা ফার্স্ট গ্রেড এর ভাড়া দিতে চাচ্ছেন প্রফেশনালি টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে শিশু কাঠের এই ক্রাম আবার বলছি শিশু কাঠের ব্র্যান্ডেড আবার বলছি এটা আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিব কাঠের গুণে ধরা ফেটে যাওয়া বা হয়ে যাওয়া আবার বলছি এবার আপনি জানতে পারছি না তো ভালো করে দেখেন প্রোডাক্টটা গুণগত মান আর এই বোর্ডটা হবে হান্ড্রেড পার্সেন্ট পেস্টিং প্রাই ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট পেস্টিং প্লাই ওয়াটার প্রুফ এটা হচ্ছে আঠারো মিলি ইয়াটা হবে দেখেন এখানে আঠারো মিলি হবে আপনার যে বোর্ডের যে স্থায়িত্বটা হবে যেটা কিনা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জে সেল করছে একমাত্র বিয়ার্ড পাবেন শিশু কাঠের প্রফেশনাল এটা দেখেন কত স্মুথ দেখেন বোরিক ইউজ করা লাগবে না সো এই ক্যারামটা জানাই নেবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে চাইলে সরাসরি দোকানে আসতে হবে বাট আমি চাচ্ছি প্রত্যেকটা ভাজের দোকানে আসেনি দোকানে আসলে নিজের প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নিতে পারবেন আর কাঠের কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে আমি যেন ভিডিওতে ভাই ঘুরে ঘুরে দেখান আর হলোগ্রাম স্টিকার দেখে নেবেন প্রত্যেকটা ক্যারামবোর্ড হলোগ্রাম হ্যাঁ হলোগ্রাম স্টিকার দেখে নেবেন উইথ গ্যারান্টি শপ দামাদি ভাই আপনার ভিডিওর মাধ্যমে সারা মানুষ অ্যানাউন্স করতে যাচ্ছে এটা বারো থেকে তেরো হাজার টাকা আমরা খুচরা প্রাইস বিক্রি করছি বাট আপনার ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য নয় হাজার নয়শো নব্বই টাকা মাত্র একবারে সুপার পাইকের রেট নয় হাজার নয়শো নব্বই টাকা এক্ষেত্রে কিন্তু ছশো দোকানে আসতে হবে নিত্যান্ত যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা এই যোগাযোগ করবেন ইনশাল্লাহ এটা কিন্তু ক্যারাম বোর্ডের একটা স্বর্গ রাজ্য ভাই একটু টার্ন করেন মানে আপনি দোকানে আসবেন শত শত পিস ক্যারাম বোর্ড থেকে ক্যারাম বোর্ড বেছে নিতে পারবেন আর যেটা শিশু কার্ড নিয়ে বলেছিলাম ভাই এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট আমি জানেন আপনারা ভিডিওর মাধ্যমে কখনো দেখেন না ভাই যদি প্রোডাক্টগুলো অনেকে ইউজ করেন নেন বাট কার্ডটা টক লাল হবে আর শিশু কার্ডের মূল গ্যারান্টিটা হচ্ছে আপনারা যেই জরিমানা দিবেন আমি মাথা পেতে নেবো ইনশাল্লাহ সো মিস করবেন না অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা ঈদ ধামাকা এবং ঈদের পরবর্তী রেট না পারলে এই প্রেসটা থাকবে ইনশাল্লাহ ভাই আমি কিন্তু আমার কাস্টমার সুবিধা তো বলে দিচ্ছি বাজারে অনেক অনেক দোকানদার অনেক অনেক প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ এই শিশু কার্ডের কিন্তু ডুপ্লিকেট কার্ডও কিন্তু ইউজ করছে আর আমরা যেহেতু শিশু কার্ডটা সার্টিফিকেশন দিচ্ছি আমাদের এই হলোগ্রাম যে লগো থাকবে ফুললি রেজিস্ট্রেশন করা যদি কপি প্রমাণ করতে পারেন রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড দেখেন ওনারা হচ্ছে এটা মেইন ইম্পোর্টার আমরা হচ্ছে এখান থেকে ক্যারাম বোর্ডগুলো বানায় আনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সো আমি প্রথমে বলছি ডুপ্লিকেট প্রোডাক্ট না নিয়ে একটা শিশু কার্ড অরিজিনাল অথেন্টিক সার্টিফাইড নিয়ে যাবেন খেলবেন ইনশাআল্লাহ অবশ্যই আমাদের দোকানের নাম থাকবে আর আমি চাচ্ছি প্রত্যেকটা ভাই অনলাইনের থেকে সরাসরি দোকানে আসবেন এই কিন্তু ভালো প্রোডাক্ট বেছে নিতে পারবেন আর নিত্য তো না আসতে পারেন সেক্ষেত্রে আমরা আছি ইনশাআল্লাহ মাহে রঞ্জন উপলক্ষে পক্ষ থেকে প্রত্যেকটা ক্যারাম বোর্ডের আলহামদুলিল্লাহ একটা ধামাকা অফার থাকবে আমি কিন্তু প্রথমে প্রমিসিং এত কম দামে দিব যে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ সো ভিডিওগুলো দেখবেন অন্য দোকানটা জাজবেন করবেন প্রোডাক্টের গুণগত মান দেখবেন ইনশাআল্লাহ প্রতারণের হাত থেকে বাঁচবেন আর এমন এমন ক্যারাম বোর্ড দেখাবো আজকে একবারে বাবলার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল পনেরো বছরের গ্যারান্টি থাকবে বাবলা কাট বেল কাট পনেরো বছরের গ্যারান্টি আবারও বলছি বেল কাট মেহরগুনি দেখেন চমৎকার শেপের ক্যারাম বোর্ড প্রত্যেকটা ক্যারাম বোর্ড এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি ভাইয়া এদিকে আসেন পঁয়তাল্লিশ পঞ্চাশ ছাপ্পান্ন ক্যারাম বোর্ড আর ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্য আলহামদুলিল্লাহ সো এই রমজান মাসে যারাই ক্যারাম বোর্ডটা অর্ডার করবেন অনলাইনে বা ছশো দোকান আসবেন তাদের জন্য একটা অফার থাকবে আমি গত ভিডিওতে অনেক অনেক প্রাইস দিয়েছিলাম বাট ওই প্রাইসটা আমি রিডিউস করে আমি চাচ্ছি আমার ভাইদের সুবিধার্থে ক্যারাম বোর্ড যদি সবাই কিনতে পারেন তাদের জন্য বেস্ট হবে আর এই ক্যারাম বোর্ডের প্রফেশনাল আঠারো মিলি যে ক্যারাম বোর্ডটা মেহগনি কাঠের চমৎকার একটা শেপের ক্যারাম বোর্ড আমার এই মেহগনি কাঠের যে ক্যারাম বোর্ডগুলো আছে একবার পাইকারি আপনাদের সুবিধার্থে ওনলি এটা চার হাজার পাঁচশো টাকা রাখবে ওয়াও অনলি চার হাজার পাঁচশো টাকার বিনিময় কিন্তু ক্যারাম বোর্ডটা আমার হাতে ছাপ্পান্ন এটা ছাপ্পান্ন ইঞ্চি ক্যারাম বোর্ড ঠিক আছে এটারই পঞ্চাশ ইঞ্চি ক্যারাম বোর্ড আছে খেয়াল করে দেখেন

বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আবারও বলছি বাংলাদেশ সর্বশ্রেষ্ঠ ফালাই পনেরো বছরের গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ পনেরো দিন আগেও যদি গুনে ধরে বাঁকা হয় বা কোনো ধরনের প্রবলেম হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ আর এটা ম্যামোতে লিখে দেবো তো আজকে আমি প্রথমে প্রমিসিং যেটা বলেছিলাম মামলাঘাটের প্রফেশনাল এই ক্যারাম যারা ক্লাবে ভাড়া দিতে যাচ্ছেন বা ঘরোয়াভাবে খেলবেন লাইফ গ্যারান্টিও বলা যায় পনেরো বছর মানে লাইফ গ্যারান্টিও বলা যায় ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না ইনশাল্লাহ সো বাবলা বাবুর ক্যারামোডটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম প্রায় সাড়ে সাত হাজার আট হাজার টাকা বাট এই ভিডিওর মাধ্যমে আমি আমার ভাইদেরকে এক্সপ্লেন করছি সুপার ডুপার এই ক্যারামোডটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো এটা নিতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে ওকে অবশ্যই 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 বাবলা কাঠের প্রফেশনাল এই ক্যারামোডটা নিতে হলে ভিডিও শেয়ার করতে হবে আপনি আমার শোরুমে আসবেন এসে পছন্দ মতো দশটা ক্যারামোড থেকে একটা ক্যারামোড বেছে নেবেন ওকে সো হিউজ কোয়ান্টিটি আছে ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে সুপার পাওয়ার আঠারো মিলি যে ক্যারাম বোর্ডটা আছে সেটা কিন্তু আমার এখান থেকে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো আর যেটা হচ্ছে বারো মিলি সেটা অনলি ছয় হাজার আচ্ছা খেয়াল করে দেখেন গত ভিডিও আমার প্রাইস গুলো ছিল প্রায় এক থেকে দেড় হাজার টাকা উপরে আমি ইচ্ছা করি রমজান উপলক্ষে যেটা সবাই দামটা কমে পায় অনেক ব্যবসায়ী আছে দেখুন ভাই রমজান মাসের দাম বাড়াই দিচ্ছে বাট ভাইয়া হচ্ছে রেট গুলো কমায় দিচ্ছে ট্রাস্ট করতে হলে দোকানটা ভিজিট করবেন সো আবার মেনশন করছি আঠারো মিলি ক্যারাম বোর্ড অনলি ছয় হাজার পাঁচশো আর যেটা হচ্ছে বারো মিলি বাবলা কাঠ অনলি ছয় হাজার টাকা জিনিসটা নোট করে রাখবেন ইনশাআল্লাহ তো এখন দেখে বলছে সুপার বেল যে ক্যারাম বোর্ডটা আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেল কাঠ অনেকে অনেক নামে দিয়ে সেল করছে সো বিষয়টা হচ্ছে এটা আঠারো মিলি কিন্তু ভাইয়া সুপার স্মুথ আঠারো মিলি বেল কাঠের অরিজিনাল এই ক্যারাম বোর্ডটা পনেরো বছরের গ্যারান্টি সহ যারাই নেবেন তাদের জন্য অনলি ছয় হাজার টাকা ওকে এটা হচ্ছে রমজান মাস উপলক্ষে আর রমজানের পরে যদি দামটা না বাড়ে ভাইয়া প্রাইসটা কিন্তু অপরিবর্তিত থাকবে যদি প্রাইস বাড়াই ভিডিও আমরা ডিলিট করে দিব এটা বলা লাগবে না সো এই মুহূর্তের জন্য আজকের ভিডিও আপলোড হওয়ার দিন থেকে শুরু করে বেল কাঠের প্রফেশনাল ক্যারাম বোর্ডটা আঠারো মিলিটা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো যারা বারো মিলি কিনবেন বারো মিলি মানে আপনার ছয় মিলি কম তাদের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য স্টক থাকা পর্যন্ত আর যেহেতু ভাইয়ার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে নিজে এসে অনেকগুলো অনেকগুলো ক্যারামবোর্ড দেখে একটা বেছে নিয়ে যাবে ইনশাল্লাহ রাখেন আঠারো মিলি আর হচ্ছে বারো মিলি হচ্ছে ছয় হাজার টাকা এই অফারটা সীমিত সময়ের জন্য রেট বেড়ে নেওয়া পর্যন্ত সো রমজান মাসুপুল উপলক্ষে ধামাকা থাকবে সরাসরি দোকানে চলে আসবেন ভাই আর এইটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি বাবলা 100% অরিজিনাল হবে যদি কেউ প্রমাণ করতে পারেন ঠিক আছে চ্যালেঞ্জ করতে পারেন যেটা বাবলা না এরকম কিছু আমরা জরিমানা দিব ইনশাআল্লাহ ওকে আর এইটা হবে আপনার রেগুলার দুটো সাইজ अवेलेबल আছে বাবলার মধ্যে একটা হচ্ছে আপনার 12 মিলি যেটা রেগুলার হবে অনেক কাছে 12 মিলি বলে শুধু পকেটটাকে আমরা আপনারা ইয়ে করে দিচ্ছে যে বারো মিলি বাট রেস্ট অফ দ্য থিং দশ মিলি ইউজ করে বাট ভাই একটা অরিজিনাল বারো মিলি কিন্তু খুঁজে পাবেন বারো মিলি আর হচ্ছে আঠারো মিলি দুইটা ক্যারাম বোর্ড হবে দুইটা দুইটা প্রাইস হবে ঠিক আছে দুইটা সাইজ হয় একটা হচ্ছে বারো মিলি আর একটা হচ্ছে আঠারো মিলি সো এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চির বাবলা বাবলা কাঠের যারা কিনা আমি দেখাই দিচ্ছি আমার দশটা কোথায় খেয়াল করে দেখেন অনেকে আছে আপনার ওই কি বলে যে আপনার ওই পাউডার মেরে পাউডার পরে ভিডিও সামনে আসে ট্রাস্ট মি আমি আপনাদের সামনে পুরো ক্লিন করে দেন আমি খেলবো দেখেন আলহামদুলিল্লাহ ওয়াও দেখেন খেলবো দেখেন ঠিক আছে সো এত স্মুথ হবে যে বলাই বাহুল্য এখানে কিন্তু কোন ধরনের পাউডার ইউজ করা হয়নি আচ্ছা সো এই পাউডার ইউজ করি নাই বিকজ হচ্ছে যে আমার ক্যারাম গুলো আমি চাচ্ছি কাস্টমার নিজে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে আর খুবই চমৎকার হবে দেখেন এখানে গেম চলতেছে কিন্তু আচ্ছা দোকানে আসবেন নিজেরা গেম খেলেও কিন্তু নিতে পারেন ভাইয়ের চিক আসে

পানি ফেলা যাবে না এই দুইটা রিজন ছাড়া যদি ক্যারাম বোর্ডে গুলো ধরে ক্যারাম বোর্ড ফুলে যাবে বাঁকা হয়ে যায় অবশ্যই অবশ্যই আমরা এটাকে আপনাকে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ সো অনেকে বলেন ভাই বেল কাঠের চাহিদা তো বাংলাদেশে নাই তবে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে বেল কাঠের চাহিদা প্রচুর যারা বড় বড় টুর্নামেন্ট চালাতে যাচ্ছেন টাকার বিনিময়ে ক্যারাম বোর্ড ভাড়া দিচ্ছেন তাদের জন্য কিন্তু বেল কাঠটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হবে আর আমার এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার মুচা থাকবে ইনশাল্লাহ আপনি এসে ডাস্টার মারা নেবেন আমরা কোনো ধরনের আর্টিফিশিয়াল পাউডার ইউজ করেছি কিনা সো বিষয় হচ্ছে বেল কাঠ ক্যারাম বোর্ড দুইটা বিবেগত এখানে বিষয় আছে দুইটা ক্যাটাগরি হয় ছাপ্পান্ন পঞ্চাশ আমি প্রথমে ছাপ্পান্ন এক্সপ্লেন করছি এক্সপ্লেন হচ্ছে একটা থাকবে হচ্ছে ফুললি বারো মিলি বারো মিলি মোটা হবে সো হান্ড্রেড পার্সেন্ট বারো মিলি মোটা হতে হবে একশ টাকা যদি কম বেশি হয় নিবেন না ইনশাআল্লাহ সো বারো মিলি যেটা আছে আমাদের বেলকাটের প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ তো পাঁচ বছরের লিখিত গ্যারান্টি সহ স্মুথ হইতে হবে ইনশাল্লাহ যারাই নেবেন বেলকারটা আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করছি তো এখন দেখাবো ছাপ্পান্ন ইঞ্চি মেহরগনি অনেকে বলবে ভাই শুধু ছাপ্পান্ন দেখাচ্ছেন একটু পঞ্চাশ দেখান ভাই পঞ্চাশের সাইজটা এরকম হবে আমি আমার গোডাউনে নিয়ে দেখাচ্ছি কতগুলো ক্যারাম বোর্ড আমার কাছে আছে তো আমি এক্ষেত্রে প্রাইসটা একবার ক্লিয়ার করতেছি ছাপ্পান্ন ইঞ্চি সাইজটা এরকম অলমোস্ট আমার বুক বরাবর এটা কি ছাপ্পান্ন না সরি এটা পঞ্চাশ ইঞ্চি এটা পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি প্রত্যেকটারই কিন্তু পঞ্চাশ ইঞ্চি এই সাইজটা হবে ওকে এখানে যতগুলো ক্যারামবোর্ড দেখছেন প্রত্যেকটার পঞ্চাশ ইঞ্চি এই সাইজটা হবে ওকে আর আরেকটা পঞ্চাশ ইঞ্চি রাউন্ড গুলো হবে ছাপ্পান্ন ইঞ্চি রাউন্ড হবে সেটাও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে ঠিক আছে তো এখন বিষয়টা হচ্ছে এটা কি দেখো বলেন মেওগনি সর্বোপরি কমন একটা প্রোডাক্ট ওকে সারা বাংলাদেশে এক নামে কিন্তু মেওগনি চিনেন সো এটা নিয়ে কিন্তু আসলে এক্সপ্লেইন করতে যে আমি কিন্তু ক্যারামবোর্ড তেমন খেলা পারি না ও ও আল্লাহ দেখেন কত স্মুথ সো মেহগনি এক্সপ্লেইন করার মতো আসলে তেমন কিছু নেই সারা বাংলাদেশে যার এক নামে সুপরিচিত আছে 12 মিলি মেহগনি 12 মিলি মোটা thickness যে মেহগনি হবে জি 5 বছরের গ্যারান্টি মেহগনির কেউ গ্যারান্টি দিতে না আমি দিব ওকে যদি বাঁকা হয় ফুলে যায় গুণে ধরে উইদিন 5 ইয়ার্স ডেফিনেটলি চেঞ্জ করে দিব তো প্রথমে বলেছি যারা কিনা কুরিয়ারে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভাইয়ার কাছে আছে দেখেন কার্টুন করা আস সো এই জাতীয় কার্টুন করে আমরা এমন ভাবে কুরিয়ার করে দিব যে তার প্রোডাক্টটা গুণগত মান আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো পর্যায়ে থাকে আর ক্যারাম বোর্ড যে এখনো কিন্তু সো আমার কাস্টমার ভাইরা যারা আসবেন তারা কিন্তু এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন নিজের ক্যারামটা খেলে আর আমার কিন্তু এই শোরুমে কিন্তু রেডি করা আস ক্যারাম বোর্ড গুলো সো অনেক স্মুথ হবে আলহামদুলিল্লাহ সো এটা কিন্তু বাবলা এটাও কিন্তু বাবলা খেয়াল করে দেখেন

আমার এখানে কিন্তু ক্যারামবোর্ডের সাইজগুলো চব্বিশ ছত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ছাপ্পান্ন ষাট নম্বর সাইজ প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ সো এই ক্ষেত্রে দোকানে আসতে হবে তো আমি দেখা দিচ্ছি ক্যারামবোর্ডের গুণগত মানগুলো এবং একটু কাজ করে ঘুমায় না দেখো ঠিক আছে দেখে শুনে বুঝে নিয়ে প্রত্যেকটা বারো মিলি থেকে শুরু করে আঠারো মিলি প্রত্যেকটা ক্যারামবোর্ড কিন্তু অ্যাভেলেবেল আছে তো আমি এখন দেখাবো যে সেগুন কাঠের যে ক্যারামবোর্ডটা ভাইয়া একটু হেল্প করবেন দয়া করে সেগুন কাঠটা বের করে একটু সেগুন কাঠটা বের করেন দয়া করে তো সেগুন কাঠের ক্যারামোড আমি দেখাচ্ছি যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার একবার আমি নিজে বের করছি দেখেন সেগুন খুব স্মুথ হবে সেগুনটাও কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে এটা হচ্ছে আমার আরেকটা শোরুম তো আলহামদুলিল্লাহ আমার এখানে তিনটা শোরুম আছে আর আমি সর্বোচ্চ কম রেটে ক্যারামোড প্রোভাইডিং করতে পারবো বিকজ দ্য রিজন হিউজ কোয়ান্টিটি আর পাইকারি সেলিং কোয়ালিটি সো সাইজগুলো আমি বলেছি আমার ভাইরা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিজের মতো করে ইনশাল্লাহ বেছে দেখে শুনে নিতে পারবেন সো এই ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে বলছি কুরিয়ারে যদি এগুলো অ্যাকচুয়ালি কুরিয়ারে নেওয়ার জিনিস না ক্যারাম বোর্ড কুরিয়ারে নেবেন কিভাবে ভাই আপনি তো নিজেদের খেলে দেখতে হবে স্পুটনেসটা তারপরে যদি নিতান্তকে কুরিয়ারে নিতে না পারেন মানে আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে ওই ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা বলে দিব কিভাবে কুরিয়ার নিতে হবে ইনশাল্লাহ আর এদিকে আসেন ক্যারাম বোর্ড দেখাই আমার সাথে আসে ও দেখেন এখনো আমার এই শোরুমের ক্যারাম বোর্ডগুলো এখনো খুঁড়ি নাই এগুলো ইনটেক আছে যেভাবে আসছে পুরো হ্যাঁ যেভাবে আসছে আর কিন্তু এইভাবে কিন্তু তার কাটা মারা থাকবে অনেকে ভাববেন কি কি ফুটা কেন বা এগুলো খোলার পরে কিন্তু ফুটাগুলো থাকবে তো যারা জেনুইন ক্যারামবড প্লেয়ার আছে তারা কিন্তু अबाउट এই আছে আর ক্যারামবড কত পরিমানে আছে কি পরিমানে ক্যারামবড হইতে পারে একটা পাইকারের দোকান আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন আর প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমি দিয়েছি আর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা কিন্তু দোকানে আসলে অবশ্যই কিছু না কিছু সম্মান করব ইনশাআল্লাহ তো আজকে এই ছিল ভিডিও আমি চেষ্টা করেছি ভালো কিছু দেখানোর জন্য সো সরাসরি দোকান ভিজিট করবেন আমার দোকান নাম বিয়ানো মাওলানি হকুল ইসলাম দোকান নাম্বার সাতচল্লিশ যে কোনো গেট দিয়ে ঢুকেন না কেন সাতচল্লিশ নম্বর দোকানে গুনে গুনে আসবেন ইনশাআল্লাহ